পাকিস্তানের যুবক আদিল দৌড়াইয়া চলে গেলেন, যাইয়া দেখতেছি ওই বাড়ির মধ্যে মানুষের আনাগোনা, সবাই কান্নায় ব্যাকুল হইয়া পড়ে গেছে, সবাই কান্না করতেছি। কিন্তু এই আদিল নামক যুবক যখন বাড়ির মধ্যে প্রবেশ করলেন, সবাই বলল আর দেরি করা যাবে না, মুর্দাটারে তাড়াতাড়ি মাটি দেওয়া লাগবে। এবার যান, এমন ঘটনা দুনিয়া চমকায়া গেল, পুরো পৃথিবী চমকায়া গেছে, ঘটনার কাছে হার মানছে, এমন ঘটনা হতে পারে। এই আদিল তার বিবির লাশ দেখতে চাইলো, শ্বশুর বাড়ির লোকজনেরা লাশটাকে দেখতে দিল না, বলে সময় নাই বাবাজি, জামাই বাবাজি, এই লাশটা দেখার সময় নাই, তাড়াতাড়ি নিয়ে চলো। মাঝে মাঝে ধমক দিয়া কয় দেরি করা যাবে না, নিয়ে যাও কবরের ময়দানে নিয়ে যাও, জানাজা করা লাগবে। এবার আদিল নামক যুবক কেমন যেন সন্দেহ জেগে গেল, আমার বিবি আমি দেখতে পারবো না, আমারে দেখাইলো না, কারণটা তো আমি বুঝে উঠতে পারি না। এইবার আদিল নামক যুবকের বিবি এইরকম করিয়া যখন লাশ হইয়া ওই চার বিয়ারা খাটের মধ্যে তুলিয়া জানাজার ময়দানে নিয়ে যাবে, নিয়ে যখন গেলেন জানাজার ময়দানেও যুবকের মন মানে না, নতুন বিবাহ করছে মাত্র চোদ্দ দিনের মাথায়, মেহেদির রংটাও শুকায় নাই, কেউ কারে ভালো করেও চিনতে পারে নাই, কেউ কারে ভালো করে জানতেও পারে নাই, কেবলমাত্র অল্প দিনের বিবাহর বান্ধন, কিন্তু বিবি নাই। হঠাৎ করে মরণের খবর শুনিয়া জানাজার নামাজে অ্যাটেন্ড করলেন। যুবকের মনটা মানে না, আবার যখন রিকোয়েস্ট করলেন আমার একটাবার বিবির চেহারাটা দেখাও, বলে না না না, তোমার বিবির দেখানো যাবে না, বড় অবস্থা খারাপ, তাড়াতাড়ি জানাজার নামাজে দাঁড়ায়া যাও। এবার আদিল নামক যুবক তো মানে মনের মধ্যে খুব সন্দেহ জেগে গেল, ব্যাপার কি, আমি আসলাম শ্বশুর বাড়িতে, আমার বিবিটাকে দেখতে দিল না, আবার জানাজার ময়দানে আসছি, তাও দেখতে চাইলাম কিন্তু দেখতে দেয় না কেন? যুবকের মনের মধ্যে একটা সন্দেহ জেগে গেল। যুবক ব্যাপার কি, কেমন যেন টেনশনের মধ্যে আছে। এই যুবক যখন দেখতে পারলেন না, সবাই যখন জানাজা করিয়াই দিল রে বাবা, জানাজা করার পরে এমন হয়ে গেল, এই আল্লাহর বান্দিকে কবরের মধ্যে যখন নিয়ে গেল, যুবক কবরের মধ্যে নামলেন, আরো তিনজন মাহারাম পুরুষ নামলেন। পাকিস্তানের ঘটনা, তাজা ঘটনা রে বাবা, তাকায়া দেখ কেমন হয়ে গেল। এই মাইয়াটারে যখন কি করলেন, আপন স্বামী তার বিবিরে কবরের মধ্যে রাখলেন, রাখার পরে মাটি চাপা যখন দিলেন, কবরে রাখতে গিয়ে একটা ঘটনা ঘটে গেল। যুবকের যেই পকেটের মধ্যে একটা মোবাইল ফোন ছিল, টেলিফোন, এই ফোনটা বাজান কবরের মধ্যে পড়ে গেল। যুবকের তেমন কোনো সেন্স নাই, বিবি মারা যাওয়ার কারণে কলিজায় আঘাত, ফোন পড়িয়া গেল, যুবক সন্তান টের পাইল না, এমন হয়ে গেল রে বাবা। মাটি চাপা দিয়া বলে তাড়াতাড়ি বাড়িতে চলো। হে আল্লাহর বান্দা, জামাই বাবাজিকে হাত ধরিয়া টানিয়া টানিয়া বাড়ির দিকে আনলেন। এইবার ওই আদিল নামক যুবক মনের মধ্যে কেমন যেন সন্দেহ, আমার বিবি মারা গেল, দেখতেও দিল না, তাড়াতাড়ি মাটি দেওয়া লাগবে। আবার জানাজার ময়দানেও আসলাম, জানাজার ময়দানেও তো আমারে দেখতে দিল না, তাড়াতাড়ি জানাজা করলো। কি হয়েছি, মাটি দিতে যাইয়া এত তাড়াতাড়ি কেন উৎপাত কেন আমি বুঝতে পারি না। এই যুবকের মনের মধ্যে কেমন যেন হৃদয় ভেঙে ভেঙে যাইতেছে, কারণ মনের সন্দেহ। এই সন্দেহ জাগিয়া যুবক আপন শ্বশুর বাড়ি থেকে যখন নিজের বাড়িতে চলে গেলেন, বিবি নাই, মনের মধ্যে অশান্তি, কেমন খারাপ লাগে, বড় দুঃখ। এই যুবক মালিক বলে, আল্লাহ তুমি আমার বিবিরে কাইরা নিলা, মাত্র জীবনটা শুরু হইতেছে আমাদের, আমার বিবিরও আমি ভালো করে জানতে পারলাম না, চিনতে পারলাম না, বিবিটাও আমারে চিনতে পারলো না, জানতে পারলো না, দুনিয়ার থেকে বিদায় নিয়ে চলে গেল। এইবার যুবক টেনশন করতেছে, গালের মধ্যে হাতটা লাগায়া কোনো এক সময় টেনশনের অবস্থায় আছেন। হঠাৎ করে মনে পড়ে গেল, কাসিন কুল্লু নাসিন সারেবু আগরবাইতিন কুল্লু নাসিন দাখিলু। নদী পথে নৌকা চালাও ও মাঝি ভাই, বেলা ডোবার আগে আমিও পার উঠতে চাই, ডুবে গেলে বেলারে আর ওঠে না, ভেঙে গেলে মেলারে আর জমে না। কোথায় গেল তোমার ভাই, কোথায় গেল তোমার বোনেরা, আত্মীয় স্বজনেরা সবাই মাটির কবরের বাসিন্দা। আপন বন্ধু বান্ধবগুলো মাটির কবরে পলায়া গেল। কতজনার কবর দিয়ে দুর্বাঘাস জ্বালায়া গেল, খবর নাই। এরে আল্লাহর বান্দা, একদিন তোমারও যাওয়া লাগবে, আমারও যাওয়া লাগবে, কোনো উপায় থাকবে না। এরে নবীর উম্মতের দল, একটা বার দিলের কান লাগায় শোনো, ভালো করে খেয়াল করে শোনা লাগবে। ওই মরণ কাউরে ছাড়বে না, মরণ তোমার ঘাড়ের সাহারাগের চাইতেও নিকটবর্তী তোমার মরণ। ওরে একটা বার শ্বাস ফালাইছো, নিঃশ্বাস নিতে পারবে কিনা তোমার কোনো গ্যারান্টি নাই। ওরে মানুষ ঘুমাইতে গেল, ভালো মানুষ বিছানায় ঘুমায়া গেল, স্বামী স্ত্রী ঘুমায় জরা এরকম করিয়া একই বিছানার মধ্যে ঘুমায়া গেল, কিন্তু মাঝখান থেকে হয়তো বিবি দুনিয়ার থেকে বিদায় নিয়ে আল্লাহ তাআলার কাছে চলে গেল। স্বামী বেচারা সকালবেলা ঘুম থেকে উঠিয়া মরা লাশটারে ধাক্কায়া কয়, বিবি ওঠ। বিবি জীবিত না থাকার কারণে বিবি আর ঘুম থেকে জাগ্রত হইতে পারে না। হেরে নবীর উম্মতের দল, এই জীবনে গুনাহ দিয়া ভরেছো, এই জীবনে চাঁদাবাজি দিয়া ভরা, এই জীবনে টেন্ডারবাজি দিয়া ভরা, এই জীবনে খুন খারাপি দিয়া ভরা, এই জীবনে এমন হয়ে গেছি জীবনটা গুনাহ দিয়া দিয়ে দিয়ে দেয় বান্দা ভরে দিয়েছি, অথচ বান্দার খবর নাই, তার মৃত্যু কিন্তু ঘাড়ের সাহারাগের চাইতে অতি নিকটে। এরা নবীর উম্মতের দল, একটা বার তাকায়া দেখ, এর একটা ঘটনা মনে পড়ে গেল, পাকিস্তানের ঘটনা। হয়তো অনেকে ইউটিউবের মাধ্যমে সোশ্যাল মিডিয়ায় শুনে থাকতে পারেন। তাকায়া দেখো পাকিস্তানের ঘটনা। পাকিস্তানের এক যুবক ছিল আদিল নামের বাবা। এই পাকিস্তানের যুবক আদিল বিবাহ বন্ধনে আবদ্ধ হয়ে গেল। বাস্তব ঘটনা, বানানো কথা আমার হতে পারে না। তাকায় দেখো এই আদিল বিবাহ বন্ধনে আবদ্ধ হয়ে গেল। একদিন, দুই দিন, পাঁচ দিন, সাত দিন, চোদ্দ দিনের মাথায় তার আপন বিবিটারে কি করলেন, আপন বিবিটা তার আম্মার বাড়িতে চলে আসলেন। মাইয়াটা যখন আম্মার বাড়িতে আসলেন, হঠাৎ করে এক দুই দিন পরে খবর পাইল জামাইয়ের কাছে এরকম করে তাকায়া দেখো আদিল নামক যুবকের কাছে এরকম ভাবে খবর পৌঁছায় গেল। বলে কি চাও? বলে তোমার বিবিটা হঠাৎ করে মারা গেল। আদিল নামক যুবক আর সহ্য করতে পারি না, মাত্র বিবাহ হইল, হাতের মেহেদির রংটা পর্যন্ত শুকায় নাই, আমার বিবিটা মাত্র গেল, কেমনে মারা গেল? এই বিবির সঙ্গে আমি কেবলমাত্র ঘর সংসার শুরু করব, আর এই সময় আমার বিবি আমার থেকে দুনিয়ার থেকে ফাঁকি দিয়ে চলে গেল। এই যুবকটা আর কষ্ট সহ্য করতে পারে না। যুবকের মনের মধ্যে কেমন যেন ব্যথার পাহাড় জেগে উঠল। পাকিস্তানের যুবক আদিল দৌড়াইয়া চলে গেলেন, যাইয়া দেখতেছি ওই বাড়ির মধ্যে মানুষের আনাগোনা, সবাই কান্নায় ব্যাকুল হইয়া পড়ে গেছে, সবাই কান্না করতেছি। কিন্তু এই আদিল নামক যুবক যখন বাড়ির মধ্যে প্রবেশ করলেন, সবাই বলল আর দেরি করা যাবে না, মুর্দাটারে তাড়াতাড়ি মাটি দেওয়া লাগবে। এবার যান, এমন ঘটনা দুনিয়া চমকে গেল, পুরো পৃথিবী চমকায়া গেছে, ঘটনার কাছে হার মানছে, এমন ঘটনা হতে পারে। এই আদিল তার বিবির লাশ দেখতে চাইলো, শ্বশুর বাড়ির লোকজনেরা লাশটাকে দেখতে দিল না। বলে সময় নাই বাবাজি, জামাই বাবাজি, এই লাশটা দেখার সময় নেই, তাড়াতাড়ি নিয়ে চলো। মাঝে মাঝে ধমক দিয়া কয় দেরি করা যাবে না, নিয়ে যাও, কবরের ময়দানে নিয়ে যাও, জানাজা করা লাগবে। এবার আদিল নামক যুবক কেমন যেন সন্দেহ জেগে গেল।
আমার বিবি আমি দেখতে পারবো না, আমারে দেখাইলো না, কারণটা তো আমি বুঝে উঠতে পারি না। এইবার আদিল নামক যুবকের বিবি এইরকম করিয়া যখন লাশ হইয়া ওই চার বিয়ারা খাটের মধ্যে তুলিয়া জানাজার ময়দানে নিয়ে যাবে, নিয়ে যখন গেলেন জানাজার ময়দানেও যুবকের মন মানে না, নতুন বিবাহ করছে মাত্র চোদ্দ দিনের মাথায়, মেহেদির রংটাও শুকায় নাই, কেউ কারে ভালো করেও চিনতে পারে নাই, কেউ কারে ভালো করে জানতেও পারে নাই, কেবলমাত্র অল্প দিনের বিবাহর বান্ধন, কিন্তু বিবি নাই। হঠাৎ করে মরণের খবর শুনিয়া জানাজার নামাজে অ্যাটেন্ড করলেন। যুবকের মনটা মানে না, আবার যখন রিকোয়েস্ট করলেন আমার একটাবার বিবির চেহারাটা দেখাও, বলে না না না, তোমার বিবির দেখানো যাবি না, বড় অবস্থা খারাপ, তাড়াতাড়ি জানাজার নামাজে দাঁড়ায়া যাও। এবার আদিল নামক যুবক তো মানে মনের মধ্যে খুব সন্দেহ জেগে গেল, ব্যাপার কি, আমি আসলাম শ্বশুর বাড়িতে, আমার বিবিটাকে দেখতে দিল না, আবার জানাজার ময়দানে আসছি, তাও দেখতে চাইলাম কিন্তু দেখতে দেয় না কেন? যুবকের মনের মধ্যে একটা সন্দেহ জেগে গেল। যুবক ব্যাপার কি, কেমন যেন টেনশনের মধ্যে আছে। এই যুবক যখন দেখতে পারলেন না, সবাই যখন জানাজা করিয়াই দিল রে বাবা, জানাজা করার পরে এমন হয়ে গেল, এই আল্লাহর বান্দিকে কবরের মধ্যে যখন নিয়ে গেল, যুবক কবরের মধ্যে নামলেন, আরো তিনজন মাহারাম পুরুষ নামলেন। পাকিস্তানের ঘটনা, তাজা ঘটনা রে বাবা, তাকায়া দেখ কেমন হয়ে গেল। এই মাইয়াটারে যখন কি করলেন, আপন স্বামী তার বিবিরে কবরের মধ্যে রাখলেন, রাখার পরে মাটি চাপা যখন দিলেন, কবরে রাখতে গিয়ে একটা ঘটনা ঘটে গেল। যুবকের যেই পকেটের মধ্যে একটা মোবাইল ফোন ছিল, টেলিফোন, এই ফোনটা বাজান কবরের মধ্যে পড়ে গেল। যুবকের তেমন কোনো সেন্স নাই, বিবি মারা যাওয়ার কারণে কলিজায় আঘাত, ফোন পড়িয়া গেল, যুবক সন্তান টের পাইল না, এমন হয়ে গেল রে বাবা। মাটি চাপা দিয়া বলে তাড়াতাড়ি বাড়িতে চলো হে আল্লাহর বান্দা। জামাই বাবাজিকে হাত ধরিয়া টানিয়া টানিয়া বাড়ির দিকে আনলেন। এইবার ওই আদিল নামক যুবক মনের মধ্যে কেমন যেন সন্দেহ, আমার বিবি মারা গেল, দেখতেও দিল না, তাড়াতাড়ি মাটি দেওয়া লাগবে। আবার জানাজার ময়দানেও আসলাম, জানাজার ময়দানেও তো আমারা দেখতে দিল না, তাড়াতাড়ি জানাজা করলো। কি হয়েছি, মাটি দিতে যাইয়া এত তাড়াতাড়ি কেন উৎপাত কেন আমি বুঝতে পারি না। এই যুবকের মনের মধ্যে কেমন যেন হৃদয় ভেঙে ভেঙে যাইতেছে, কারণ মনের সন্দেহ। এই সন্দেহ জাগিয়া যুবক আপন শ্বশুর বাড়ি থেকে যখন নিজের বাড়িতে চলে গেলেন, বিবি নাই, মনের মধ্যে অশান্তি, কেমন খারাপ লাগে, বড় দুঃখ। এই যুবক মালিককে বলে, আল্লাহ তুমি আমার বিবিরে কাইরা নিলা, মাত্র জীবনটা শুরু হইতেছে আমাদের, আমার বিবিরও আমি ভালো করে জানতে পারলাম না, চিনতে পারলাম না, বিবিটাও আমারে চিনতে পারলো না, জানতে পারলো না, দুনিয়ার থেকে বিদায় নিয়ে চলে গেল। এইবার যুবক টেনশন করতেছে, গালের মধ্যে হাতটা লাগায়া কোনো এক সময় টেনশনের অবস্থায় আছেন। হঠাৎ করে মনে পড়ে গেল ওই বিবির মরণের কাহিনী, চোখের মধ্যে ভাসিয়া উঠলো, কেমন করে মাটি দিল। হঠাৎ করে পকেটের মধ্যে হাত দিয়ে দেখলো মোবাইল ফোনটার পকেটের মধ্যে নাই। পকেটে না থাকার কারণে এবার যুবক বুঝতে পেরে গেল মোবাইল অন্য কোনো জায়গায় পড়ে নাই, কবরের মধ্যেই পড়েছে। যেই সিস্টেমে ছিল যুবকের ধারণা হয়ে গেল এই মোবাইলটা আমার বিবির কবরের মধ্যেই আছে। এইবার কি করলেন, চিন্তা করতে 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 মায়ায় পড়িয়া চিন্তা করা বিবির মায়া। হঠাৎ করে রাত্র বারোটা যখন বেজে গেল, পাকিস্তানের ঘটনা তাকায়া দেখ, এই আদিল নামক সন্তান যখন হঠাৎ করে কি করলেন তাকায়া দেখো, ফোনটা যখন পাইল না, তাড়াতাড়ি বাজারে গিয়া অন্য সিম কাটার মোবাইল কিনিয়ে আনলো। রাত্র যখন গভীর, অতীয় গভীর রজনী, এই রজনীর মধ্যেই আদিল নামক যুবকটার নতুন সিম কার্ড দিয়া মোবাইল ফোন দিয়া তার বিবির কাছে যেই ফোনটা পড়ে আছে, আগের ফোনের মধ্যে যখন ফোন দিয়া দিল, ব্যাপার কেড়ে কানের করে লাগাইয়া দেখে রিংটং বাজে, রিং হইতেছি। রিং যখন হইতেছি, মোবাইল যখন ঢুকেই গেল, এবার যুবকটা কেমন যেন লম্বুর দাঁড়ায় গেল, ভয় পাইয়া গেল, ব্যাপার কি, ফোনটা তো বেজে যাইতেছেন। প্রথমবার কল দিলেন না, না কল রিসিভ করা হলো না। দ্বিতীয়বারে আবার যখন কল মেরে দিয়েছে, দ্বিতীয়বারে বাজান এমন একটা কাণ্ড ঘটে গেল, তাকায়া দেখো। আদিল নামক যুবক বলে, আমার বিবির ফোনের মধ্যে যখন, আমার ফোনের মধ্যে যখন ফোন মারিয়া দিলাম, দ্বিতীয়বারের মাথায় আমার এরকম করিয়া ফোনটা রিসিভ হয়ে গেল। আমি শুনতেছি কেমন যেন বিকট আওয়াজ, এত জোরে জোরে বাতাসের আওয়াজ, মানুষের কোলাহল আর তো না শোনা যাইতেছি। কিন্তু তাকায় দেখো হয়তো তিরিশ সেকেন্ড কিংবা চল্লিশ সেকেন্ড শোনার পরে ফোনটা অটোমেটিকলি কেটে গেল। এরপরে আমি আবার ট্রাই করলাম, ট্রাই করিয়াও আমি পারলাম না, কেমন যেন হয়ে গেল, আমার ফোনটা বন্ধ।
ফোন বন্ধ থাকার কারণে আমি আর যোগাযোগ করতে পারলাম না। ওই রাতটা যেন আমার আর কাটে না কাটে না এমন অবস্থা হয়ে গেল। এবার যখন রাত্রি কাটিয়াই গেল, একটা দৌড় দিয়ে শ্বশুর বাড়িতে আগমন। যাইয়া দেখি আমার শ্বশুরের বাড়ি কোনো মরার ছায়া নাই, কোনো শোকতাপ নাই, মানুষগুলা নর্মালিটি ভাবে ঘুরতেছে, হাসি রহস্য করতেছে, খানা পিনা করতেছে, কিন্তু আদিল নামক যুবক খায় না। আপন বিবিটারে হারাইয়া ব্যথার পাহাড় বুকে জমা বেঁধে গেল। এই যুবক শ্বশুর বাড়ি গিয়া দেখতেছেন শাশুড়ের মন মেজাজটা বড় আনন্দময়, শ্বশুরের মন মেজাজটাও বড় আনন্দময়। আরো যতগুলো মানুষ ছিল বাড়ির মধ্যে সবাই খুশির মধ্যে আছি। বাড়ির থেকে একটা মানুষ মারা গেল, না না কোনো শোকতাপ নাই রে বাবা। আমাদের গ্রাম বাংলায় মানুষ মারা গেলে মানুষ সাত দিন চোদ্দ দিন পর্যন্ত মনে করিয়া করিয়া কান্না করে, বলে মায়া লাগাইয়া গেছে, মায়ার কারণে কান্না চোখ দিয়া পানি বাহির হয়ে যাইত। কিন্তু যুবক আরো অবাক হয়ে গেল, ব্যাপার কি, এই বাড়িতে মানুষ মারা গেছে, মানুষ মরছে তো কি হয়েছে, এদের মধ্যে কোনো অনুতাপ অনুশোচিত আমি তো দেখতেছি। যুবকের সন্দেহ বেড়ে গেছে। এই যুবক সন্দেহ বাড়িয়া যাওয়ার পর তার আপন শাশুড়ি আম্মাকে ডেকে বলেন, ও আমার প্রাণের শাশুড়ি আম্মা গ, আপনার বাড়িতে কি এমন হইল, সবাই খুশির মেজাজ? তখনই আম্মা জান বলতেছেন, না গো জামাই আমার, আমার কোনো খুশি লাগে না, বড় কি হয়েছে? বলি আজ দুই দিন হয়ে গেল আমার এরকম বারে ভাইজিটারে পাইতেছি না, ভাইপুত বলতে আমার ভাইয়ের সন্তানটারে পাইতেছি না, নিখোঁজ হয়ে গেছি, কই গেল কোথায় রইল কোনো খবর আমি পাইলাম না। এইবার তাকা দেখ যুবকের মনের মধ্যে আরো অশান্তি আমেজ হয়ে গেল। যুবক চিন্তা করে দেখতেছেন কিরে ব্যাপার কিরে, তার আপন সন্তান কন্যা সন্তান মাটির কবরে চলে গেল, তার কথা জবান দিয়া বাহির হয় না, অথচ তার ভাইয়ের সন্তান হারায় গেছে, এই সন্তান নিয়ে আমার শাশুড়ি বড় পেরেশান। যুবকের বুঝতে আর বাকি রইল না, নিশ্চয়ই এই ঘটনার মধ্যে কোনো ঘাবলা আছে, এই ঘটনার মধ্যে নিশ্চয়ই কোনো রহস্যময় কিছু লুকায়া আছে। এইবার যুবককে তার শাশুড়ি ডেকে বলতেছেন, আমার জামাই বাবাজি, তোমার আমি একটা কথা বল জিগাইতে চাই। বললেন আম্মাজান বলেন, কি বলবেন আমারে? কয় আমার ভাইজিটারে আপনি তুমি কিরকম করিয়া খুঁজিয়া আইনা দিতে পারো বা, আমার ছেলের আমার ভাইয়ের সন্তানটারে তুমি কি একটু আমাকে এরকম করিয়া খুঁজিয়া আইনা দিতে পারো বা, তুমি দেখো একটু তালাশ করে দেখো না কই গিয়া লুকাইছে, কোথায় আছি। বলে আপনি কি বললেন? আপনার ভাই ভাইয়ের সন্তানটারে আমি খুঁজে এনে দেব, সমস্যা নাই। এইবার কি করলো যুবক, মনের মধ্যে ব্যথা নিয়ে তারপরও সন্দেহ।
এরকম করে কিছু বায়োডাটা নেওয়ার পরে বায়োডাটা অনুযায়ী যাইতে যাইতে দূর দেশে চলে গেলেন। দূর দেশে যাইয়া এমন হয়ে গেল, এ আল্লাহর বান্দা একটা গভীর মনোযোগ দিয়ে তাকায়া দেখো, এইবার ওই যুবক ওই বায়োডাটা অনুযায়ী চলতে চলতে একটা রুম রুমের মধ্যে গেলেন, একটা গলির মধ্যে রুম, রুমের মধ্যে গিয়া দেখতেছেন মানুষের শব্দ পাওয়া যায়, কেমন যেন আওয়াজ, হাসির আওয়াজ পাইতেছে। হঠাৎ করে দরজার মধ্যে যখন লক করে দিল, নকটা করার পরে এমন হয়ে গেল, এই যুবক অবাক হয়ে গেছি, যুবক কেমন যেন পেরেশান হয়ে গেল, ব্যাপারটা কি? টাকা দেখছে যে দরজা যেই ব্যক্তি খুললো ওই ব্যক্তি অন্য কেউ না, ওই ব্যক্তি হলো গতকালের মরা বিবি, তার বিবি। এবার যুবক বলতেছে, কারণ কি? গতকালকে তো আমার বিবিরে মাটি দেওয়া হয়েছে, আজকে আপনি এখানে কেন? এই বিবি তুমি এখানে কে? তুমি এখানে কেমনে আসলা? তুমি তো মারা গেছ। ওই বিবি তার আপন স্বামীরে ডেকে বলতেছেন, প্রাণের স্বামী, আপনি আমারে ভুল বুঝবেন না, আপনি আমারে ভুল না বুঝে আমার কথাগুলো মনোযোগ দিয়ে শোনেন। স্বামী ডেকে ডেকে বললেন, শুনবো আগ শুনবো পরে, তুমি আগে আমার সঙ্গে আমার বাড়িতে চলো। বললেন, প্রাণের স্বামী, আপনার সাথে তো আমার আগেই বাড়িতে যাওয়া যাবে না। বলে কারণ কি? বলে এই জন্য আমি মরার অভিনয়টা করেছি। আমার এক ভাই, মামাতো ভাই, এই মামাতো ভাই বড় খারাপ আর খারাপ। এই মামাতো ভাই আমার আমার আমি ছোট্ট যখন ছিলাম তখন থেকে আমার উপরে ক্রোদৃষ্টি দিত, ক্রোদৃষ্টি দিয়া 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 এই মামাতো ভাই আপনার সাথে বিবাহ হওয়ার আগে আমাকে অনেক যৌন হয়রানি করেছে, আমাকে পতিতলায় নিয়া বিক্রি করিয়া করিয়া টাকা কামাইছি। আমার বাবা মা যখন আপনার হাতে তুলে দিল গো স্বামী, ওই আমার মামাতো ভাইটা বড় খারাপ, বড় বদমেজাজি, যার কারণে আমাকে সহ আমার মা বাবার গলায় ছুরি লাগাইছি, তাদেরকে খুন খারাপের এরকম অফার দিছি, তাদেরকে খুন করবে এরকম করিয়া কিলার হয়ে যাবে, যার কারণে আমি আমার মা বাবার ভয়ে, আমার মা বাবার জন্য আমি অভিনয়টা করেছি। আমি মরার পরে কি করেছি তাকায় দেখো স্বামী, আমার পরিবারের লোকজনেরা পরামর্শ করলো, তুমি মরার অ্যাক্টিং করো, তোমার তোমার স্বামীটারে দেখতে দেওয়া হবে না, তুমি মরার অ্যাক্টিং করো বা কবরের মধ্যে এরকমভাবে আমি তোমাদেরকে এরকম কবর দিয়ে দিব। কিন্তু তাকায় দেখো কবরস্থানে যেই দায়িত্বপ্রাপ্ত লোক ছিল তাকেও নিষেধ করা হয়েছে, তুমি আমার কবরটা খুঁড়তে চাইছো কিন্তু বাধা দিয়েছে, খুঁড়তে দেয় নাই, যার কারণ আমার মা বাবা তাকে এরকম করিয়া নিষেধ করে দিয়েছে। প্রাণের স্বামী শুনিয়া নেও, বিশ্বাস করো আমার ভুল বুঝিও না, আমার এই খারাপ মামাতো ভাইয়ের কারণে আমার অ্যাক্টিংটা করা লাগলো। রে আল্লাহর বান্দা, এবার তাকায় দেখো পাকিস্তানে আদিল নামক যুবকের ঘটনা। এই আদিল ডেকে বলে, রে বিবি, তুই আমার বিবাহের আগে যা যা করেছো আমার দেখার দরকার নাই, তবে আমি বিবি, আমি স্বামী, তুই বিবি, তোরে আমি নিয়ে যাইতে চাই, তুমি আমার সাথে চলো, আসো, তুমি আমার সাথে আসো, আমি তোমারে বাড়িতে নিয়ে যাব। এই ঘটনা বুঝিয়ে বলি, আমি এইটাই বুঝাইতে চাই, ওরে মরণ তো সহজ বিষয় না রে যুবক। আমার যুবতী ভাই বোনেরা ভালো করে তাকায় দেখো, মরণ নিয়ে কোনোদিন সিলিমিলি খেলা খেলতে নাই, মরণ নিয়ে ইয়ের কি করতে নাই তুমি জানো না। কত মানুষ ইয়ার কি করতে করতে হাসি ঠাট্টা করতে করতে দুনিয়ার থেকে বিদায় নিয়ে গেল। ও নবীর উম্মতের দল, তাকায়া দেখ। এই জন্য আমার নবী বলেন, আল কবর রওজাতুম মিন রিয়াজিল জান্নাহ। আল্লাহর নবী বলেন, এই কবর কারোর জন্য এরকম জান্নাতের টুকরা হয়ে থাকবে, আবার এই কবর কারোর জন্য জাহান্নামের গর্ত হয়ে থাকবে। রে আল্লাহর বান্দা, ওই কবরে তো যাওয়াই লাগবে, ওই কবর ছাড়া কোনো গতি নাই। আর কি দিয়া বলবো, আর কি দিয়া বুঝাইবো? তুমি যতই কিছু করো না করো, মূল গোড়া হইল কবর। এই দুনিয়ায় তুমি যতই বাহাদুরি দেখাও না কেন, তুমি যত কোটি টাকার মালিক হও না কেন, কোটি টাকার মালিকরে আলাদা বিছানা দিবে না, কোটি টাকার মালিকরে আলাদা কবর দিবে না। ওরে ধনির জন্য যেই কবর, উরিয়া আল্লাহর বান্দা, বড় লোকের জন্য এই একই কবর, ধনির জন্য যেই কাফন বড় লোকের জন্য সেই কাফন, ধনির জন্য যেই সুরমা বড় লোকের জন্য সেই সুরমা। ওরে ধনির জন্য যেই যেই রকমভাবে কাপনের কাপড়ের প্যাকেট আসবাবপত্র, গরিবের জন্য তাই, কোনো তফাৎ নাই, তফাৎ নাই। ওই কবরে প্রশ্ন করা হবে লোক ছিলি, আল্লাহর বান্দা প্রশ্ন করবে মার রব্বুকা, ওই আল্লাহর জবাব যদি তুমি দিতে না পারো তোমার বড় অবস্থা খারাপ, কারণ তুমি আল্লাহর হুকুম মানো নাই, আল্লাহর ফরজিয়ত বিধান সীমা লঙ্ঘন করে চলেছো। এই দুনিয়ায় কত সময় পেয়েছো, সময় পাইয়াও সময়ের কদর দেওয়া জানলা না। এরে যুবক ভাই, তাকায় দেখ, সময়ের মূল্য দিতে জানলা না। এর যৌবন সময়ের ইবাদত আল্লাহ পাকের কাছে সবচাইতে বেশি প্রিয়। এই যৌবন সময় যদি আল্লাহর একটা বার আল্লাহ কয়া ডাকো, ওই মালিক আমার বড় খুশি হইয়া যায়। আর মানুষ যখন বয়স আশি পার হয়ে যাবে, এই মানুষটার আর গুনাহ লেখা হবে না। কারণ মানুষ যখন বৃদ্ধ হয়ে যায়, সেন্সিয়ার হয়ে যায়, সেন্স থাকে না। ওই মানুষটা ছোট বাচ্চার মতো হয়ে যায়। ছোট বাচ্চার যে এক লাখ, ওই বৃদ্ধ মানুষটারও একই এক লাখ হয়ে যাবে। এই জন্য আল্লাহ পাক বলেন, বৃদ্ধকালের ইবাদতের আমি হিসাব নিব না, আমি আল্লাহ পাক যৌবনের হিসাব নিব।
বান্দা যৌবনকাল কোথায় কাটাইছো, কিভাবে কাটাইছো? হ্যাঁ বান্দা নামাজের হিসাব দাও। আল্লাহর নবী বলেন আউয়ালু মা ইউহাসাবু বিহিল আবদু ইয়াউমাল কিয়ামাতিস সালাহ। আল্লাহর নবী বলেন কাল কিয়ামতের ময়দানে আল্লাহ পাক নামাজের হিসাব আগে নিবে। এই জন্য রে নবীর উম্মত, ওই মালিকের দরবারে কান্না করো, তোমার চোখে কেন কান্না নাই? তাকা দেখো তোমার ডাইনে বাইমে কত মুরব্বীরা কান্না করতেছি, তোমার ডাইনে কত যুবক কান্না করে, তোর চোখে কেন পানি নাই? তোর দিলটা বড় শক্ত হয়ে গেছে, বড় পাথর হয়ে গেছে, তোর দিলটারে নরম বানাও। একটা ভালো কথা বলিয়া যায়, প্রত্যেক ইবাদত ইবাদত করিয়া করা লাগে। একটা ইবাদত আছে যদি অভিনয় বান্দা করে, আল্লাহ পাক ওই অভিনয়টাকে ইবাদত বানায়া গণ্য করে নেয়। এই ইবাদতের নাম কি জানো? দুই ফোঁটা চোখের পানি ফালায়া কান্না করো, কান্না যদি না আসে কান্নার বান ধরো। ওই মালিকের দরবারে তাহাজ্জুদের মুসাল্লায় দাঁড়ায়া যাও, আল্লাহরে ডাকিয়া ডাকা বলো, আল্লাহ বর্বত গুনাহগার আর কেউ নাই, আমার দয়ার মাওলা রে, আমার দয়ার মাবুদ রে, কোথায় গেলে পাইব তোমার ঠিকানা, তোমার খুঁজি আমি পাইলাম না, আমার দয়ার মাওলা রে, আমার দয়ার মাবুদ রে, কোথায় গেলে পাইব তোমার ঠিকানা, তোমার খুঁজি আমি পাইলাম না, তোমার পা ইবারাসি ঘুরিয়া বিদেশ বিদেশি, তোমার খুঁজি আমি পাইলাম না, তোমার খুঁজি আমি পাইলাম না, আমার দয়ার মাওলারি, আমার দয়ার বাসুকরি, কোথায় গেলে পাইব তোমার ঠিকানা।